দেশের বর্তমান চলমান পরিস্থিতিতে চলে এসে আপনার সঞ্চয়পত্র কি ভাঙানো যাবে? ব্যাংকে ফিক্সড ডিপোজিট না হলে dps করা রয়েছে, এগুলা কি ভাঙানো যাবে? অনেকেরই কিন্তু সঞ্চয়পত্র, FDR বা dps এর কিন্তু মেয়াদ শেষ হয়েছে, অনেকের হয়তো বা মেয়াদ শেষ হয়নি, তারাও কিন্তু ভাঙতে চাচ্ছেন। অনেক ভাই বোনেরাই কিন্তু এ বিষয়ে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে বলেছেন। তো আপনার সঞ্চয়পত্র হোক বা FDR বা ফিক্সড ডিপোজিট, আপনি যেটাই ভাঙতে চাচ্ছেন এটার পূর্ব মুহূর্তে একটা বিষয় আপনাকে কিন্তু জানতে হবে। এই চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে বাংলাদেশ ব্যাংক কিন্তু দেশের ৬১টা তফসিলভুক্ত ব্যাংকের সকল শাখাকে নির্দেশনা দিয়েছিল আগের সপ্তাহে, যেই সপ্তাহটা চলমান থাকতেছে তার আগের সপ্তাহে নির্দেশনা দেওয়া হয়েছিল একজন গ্রাহক তার ব্যাংক হিসাব থেকে ১ লক্ষ টাকা তুলতে পারবে। এর পরবর্তীতে বর্তমান যে সপ্তাহটা চলমান, এই সপ্তাহে এসে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই সপ্তাহে একজন ব্যাংক হিসাবের গ্রাহক তার অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ ২ লক্ষ টাকা উত্তোলন করতে পারবে। আপনার সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট FDR যখন ভাঙান, এটি ভাঙানোর পরবর্তীতে যে বিষয়টা হয়ে থাকে সেটি হচ্ছে যে আপনার টাকা পয়সাগুলো সম্পূর্ণ কিন্তু আপনার যে সঞ্চয় হিসাব বা চলতি হিসাব, যেটাকে আমরা সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট হিসাবে বিবেচিত করে থাকি, এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের টাকা পয়সা চলে আসে। তো আপনি যখন এখন ব্যাংকে গিয়ে সঞ্চয়পত্র, FDR বা ফিক্সড ডিপোজিট বা dps যেইটাই ভাঙান না কেন ভাঙতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার টাকাটা কিন্তু মূলত হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট না হলে কারেন্ট অ্যাকাউন্টে এসে কিন্তু প্রথমত জমা হবে। এবং এক্ষেত্রে আপনি টাকাটা কি উত্তোলন করতে পারবেন? এখানে কিন্তু দেশের অধিকাংশ মানুষ একটু চিন্তিত হয়েছেন, কেননা বাংলাদেশ ব্যাংক কিন্তু দেশের ৬১টা, মানে বাংলাদেশে মোট ৬১টাই তফসিলভুক্ত ব্যাংক আছে। সেটা ইসলামিক ব্যাংক বলুন, ডাচ বাংলা ব্যাংক বলুন, সিটি ব্যাংক বলুন, সোনালী ব্যাংক বলুন, অগ্রণী ব্যাংক বলুন, জনতা ব্যাংক বলুন। আমি ব্যাংকের আপনার সামনে তালিকা দিচ্ছি, প্রত্যেকটা ব্যাংকের নাম বলে বলে কিন্তু শেষ করা সম্ভব নয়। দেশের চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে দেশে যাতে রাজনৈতিক আরও দুর্বলতর পরিস্থিতি না ঘটে, বর্তমানে কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে। তো এই সরকারকে যাতে উৎখাত করতে না পারে, প্লাস হচ্ছে কোনো ধরনের দুর্নীতি ঘটতে না পারে, সন্ত্রাসী কার্যক্রম ঘটতে না পারে, তো সেক্ষেত্রে আপনার সঞ্চয়পত্র, FDR বা dps আপনার হয়তো বা ৫ লাখ, ১০ লাখ, না হলে ৩০ লাখ, ৫০ লাখ, ১ কোটি টাকাও থাকতে পারে। আপনি এগুলা ভাঙাতে পারবেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। তবে ভাঙানোর পর আপনার টাকাটা যখন সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে চলে আসতেছে, কথাটা ভালো করে বুঝেন, ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও এই ইনফরমেশনটা জানতে পারে সঠিকভাবে। তো আপনার টাকাটা যখন আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে চলে আসতেছে, এই অ্যাকাউন্ট থেকে এই সপ্তাহের চলমান পরিস্থিতি কেন্দ্র করে আপনি সর্বোচ্চ 2 লক্ষ টাকা তুলতে পারবেন। দেশের বর্তমান পরিস্থিতিতে চলে এসে সরকারের প্রতি অনুগত্য দেওয়া হিসাবে দেশের একটা নিয়মকে কিন্তু আমাদের মেনে নিতে হবে, কিছুটা হলেও স্যাক্রিফাইস করতে হবে। আপনি ভাঙাতে পারবেন, কিন্তু আপনার টাকার পরিমাণ যদি 2 লাখ টাকার বেশি থাকে, এটাও ভেঙে আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে এসে জমা হবে, কিন্তু আপনি একদিনে সর্বোচ্চ 2 লক্ষ টাকা তুলতে পারবেন। তো সেই হিসাবে আপনার যদি পর্যায়ক্রমে ব্যাংক অ্যাকাউন্টে FDR বা সঞ্চয়পত্র বা DPS যেটাই হোক, এখানে আপনার হয়তো বা 10 লক্ষ টাকা রয়েছে, আপনি এটাকে ভাঙিয়ে ফেললেন, ভাঙানোর পর টাকাটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে চলে আসলো। তো এই সপ্তাহের হিসাবে আপনি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, যেহেতু 5টা ওয়ার্কিং ডেজ রয়েছে, 5টা ওয়ার্কিং ডেসে আপনি সর্বোচ্চ 10 লক্ষ টাকা উত্তোলন করতে পারতেছেন। তো সেই হিসাবে যার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা এসে জমা হবে, তো বাংলাদেশ ব্যাংকের দেওয়া রুলস অনুসারে একজন গ্রাহক সেই হিসাবেই টাকা উত্তোলন করতে পারবে, এর চেয়ে বেশি না। তো সামনে সপ্তাহ আসতেছে, সেই সপ্তাহে গিয়ে হয়তোবা দেখা যেতে পারে যে চলমান পরিস্থিতির কিছুটা উন্নতি ঘটেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির। তো সেক্ষেত্রে হয়তোবা দেখা যেতে পারে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে DPS বা FDR সঞ্চয়পত্র যেটাই টাকায় আপনি ভেঙে নিয়ে আসেন না কেন, সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে যত টাকা ইচ্ছা তত টাকা হয়তোবা উত্তোলন করতে পারবেন। তো এই সম্পর্কে জানতে পরবর্তী সপ্তাহ পর্যন্ত আমাদের একটু হলেও ওয়েট করতে হবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট, FDR বা DPS যেটাই আপনার থাক, এগুলো আপনার ব্যাংকে আছে, এগুলা মানে সিকিউরিটি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, এগুলা এখনও নিরাপদে আছে। সরকার চেঞ্জ হয়ে গেছে বলে আপনার অ্যাকাউন্টের টাকার রিস্কে রয়েছে, বিষয়টা এরকম না। সো আশা করি বিষয়টা হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।